আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে জোড়ার কাজটা। এখানে বলছে পুরো সংখ্যার ধারণা ব্যবহার করে নিচের বাইনারি সংখ্যার বিয়োগ বের করতে বলছে। তো আমরা এই একক জোড়ার কাজটা করার পর আমি যদি এটা আপনাকে বুঝাই দিই তাহলে এটা আপনি খুব অনায়াসে বুঝতে পারবেন এখানে। সো আমি আগে প্রথমত এই ম্যাথগুলো সলভ করে দিই, তারপরে আমরা ওটা দেখব। এখানে আছে কি, এখানে 1011 মাইনাস কি এখানে 101 দেওয়া আছে। তো আমি এটাকে রাখলাম, যেহেতু আমাদের পুরো সংখ্যা ব্যবহার করে বের করতে বলছে, তো আমরা প্রথমত এখানে ওয়ান্স কমপ্লিমেন্ট বের করার ট্রাই করবো এখানে। তো আমি এখানে এটাকে এভাবে রাখলাম 1011 রাখলাম। তো আপনি যদি এটাকে এরকম করেন যে 1 1 1 নেন, চারটে 1 নিতে হবে এখানে, ওকে। কারণ কি আমাদের 4 ডিজিট, সর্বোচ্চ ডিজিট কত এখানে 4, মানে সর্বোচ্চ ডিজিট যেটা থাকবে এখানে, এখানে তিনটা আছে, এখানে চারটা আছে, তার মানে চারটা সর্বোচ্চ ডিজিট, তার মানে চারটে 1 নিতে হবে। এখান থেকে আমি করবো কি, এখানে 101টা বাদ দেবো। তাহলে আমাদের এই অংশটা কি হচ্ছে বলুন তো, এখানে এই অংশটা আমাদের এখানে ওয়ান্স কমপ্লিমেন্ট হচ্ছে। এখানে লিখবেন যে ওয়ান্স কমপ্লিমেন্ট, ওয়ান্স কমপ্লিমেন্ট, ওকে। আর আপনি যে চারটে এক যে যোগ করলেন এখানে, তো এটা মানে আপনি এখানে বিয়োগ করতে পারবেন 1 2 3 4টে 1 দিবেন এখানে বিয়োগ করে। I think এটা বুঝতে পারছেন এখানে, মানে খুব বেশি হার্ড জিনিস না, জাস্ট আমি এখানে চারটে এক নিলাম কি জন্য, আমরা জানি যে এখানে মানে ওই 1 1 1 1 থেকে আমরা যদি এখানে মানটা বিয়োগ করি তাহলে আমাদেরকে ওয়ান্স কমপ্লিমেন্ট পাই। এখন আমরা নর্মাল এখানে 1011 করলাম, তো এইটার বিয়োগফল কত হবে আমি জাস্ট এখানে রাফলি করি, এখানে 1, সরি এখানে তিনটা 1 না, তিন চারটে, একটা দুটা তিনটা চারটা 1, তারপর এখানে 101 আছে। তো এটা যদি আপনি এখানে বিয়োগ করেন, হ্যাঁ এটা বিয়োগ করলে কত হবে এখানে, এটা 0 হবে, এখানে এটা 1 হবে, আবার এটা 0 হবে, এখানে কিছু নেই মানে 1 হবে, তাহলে 1010, তার মানে এখানে আমি 1010, মানে এটা হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট প্লেন। আর মাইনাস কত আছে বলুন তো, এখানে 1 1 1 1 আছে এখানে। এখন আপনাকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখন টুস কমপ্লিমেন্ট করতে হবে, যে এখানে 1011 করে আপনি যেখানে এরকম 1010 করে এক যোগ করে দেন এবং এখানে -111 রাখলেন, এখানে এখানে -1 করেন, তাহলে আমাদের কি হবে এখানে দেখুন, এই যে এই +1 দ্বারা এই -1 কাটা যাবে, কিন্তু আমি এখানে +1টা কেন নিলাম এখানে, কারণ আমাদের এই যে আমি এখানে এই ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে এক যোগ করলে আমরা কি হবে এখানে টুস কমপ্লিমেন্ট, তার মানে এটা হচ্ছে আমাদের টুস কমপ্লিমেন্ট, টুস কমপ্লিমেন্ট, ওকে। সম্পূর্ণ লিখলাম না, জাস্ট বুঝে নেবেন। তো আমরা এখানে টুস কমপ্লিমেন্ট পেয়ে গেলাম এখানে, আচ্ছা গেল আমাদের এই পর্যন্ত। এরপরে অংশটা হচ্ছে আমাদের 1011, ওকে। এটা যোগ করলে এক যোগ করলে কত হবে এখানে 1010-এর সাথে আমি যে এক যোগ করি মান পাবো এখানে 1101 পাবো, তার মানে এখানে 1011 পাবো। আর এটা যে আপনি এখানে বিয়োগ করেন, এই কাজটা একটু এভাবে মাইনাসটা যদি কমন নেন, এখানে 1 1 1 1 প্লাস কিন্তু 1 পাবেন, তার মানে আপনি এখানে বিয়োগ করতেছেন না, করতেছেন এখানে যোগ করতেছেন এখানে। তো 1 1 1 1 এর সাথে আপনি যে এক যোগ করেন মানটা কত পাবেন এখানে, 1 1-এর যোগফল 0, হাতে এক থাকবে, হাতে একের সাথে আবার যদি আপনি এক যোগ করেন আবার 0, আবার 0, আবার 0, এখানে 1 পাবেন, এরকম একটা মান পাবেন।
বিষয়গুলো হচ্ছে আপনাকে এখানে বুঝতে হবে কিন্তু এখানে, হ্যাঁ, না বুঝলে কিন্তু আমি বলে হাজারবার বললেও পারবেন না। কারণ আপনি প্রথমত এই দুটো মানকে যোগ করবেন, এই দুটো অংশকে 1 0 1 1কে যোগ করবেন প্রথমত। তো আমি এখানে করি একটু 1 0 1 1কে যোগ করবেন এবং কি 1 0 1 1, দুটো তো একই মান আছে এখানে, তাই না? একই মান আছে আমাদের। তো যোগ যদি করি এখানে 1 1 কত হবে এখানে? 0 হবে এখানে, তাই না? আচ্ছা 1 0 1 1, তাই না? এখানে আমাদের এখানে 1 0 1 1, এখানে 1 0 1 1। তো এই 1 এবং 1 এই দুটো আমি যে যোগ করি তাহলে আমাদের 0 পাবো এখানে, হাতে এক থাকবে, একটা এখানে মনে মনে, তিনটাকে যোগফল কত হবে এখানে 1 1। তো 1 1-এর 1টা এখানে বসলো, হাতে এক থাকবে, একটা এখানে মনে মনে। 0 এবং 0 যোগফল কত হবে এখানে? 0 হবে, 0-র সাথে 1 যোগ করলে কত হবে এখানে? 1 হবে। আবার এখানে 1 1-এর যোগফল কত? 0 হবে, হাতে এক থাকবে, এখানে এই একটা বসবে। আমি কিন্তু বাইনারি যোগ শিখাইছি আপনাদের আগে, সো ওই বিষয়গুলো একটু দেখে নেবেন, তাছাড়া আপনার কাছে এগুলো একটু মানে <clears throat> আলাদা টাইপ মনে হতে পারে। মাইনাস এই দুটোকে যোগ করে পাইছিলাম এখানে 1-এর পর 1 2 3 4টা 0 পাইছিলাম। তো এখন আপনি এই দুটো বিয়োগ করবেন, নর্মালি এই দুটো বিয়োগ করলে আমাদের অ্যান্সার শেষ। এখানে 1 0 1 1 0, আর এখানে কি 1 1 2 3 4, এখানে 0 0 বিয়োগ, বিয়োগ কিন্তু এটা 0 0 বিয়োগ করে 0, 1 থেকে 0 বাদ দিলে 1, 1 থেকে 0 বাদ দিলে 1, 0 0 করলে 0, 1 1 বিয়োগ করলে 0, তার মানে অ্যান্সার হবে কত এখানে 0 0 1 1 0 এখানে, বা আপনি এখানে 1 1 0 দিলেও কোনো সমস্যা নেই। আপনি যদি এই বিয়োগটা নর্মালিও করতেন এখানে তাও কিন্তু হতো। এখানে দেখুন 1 0 1 1 1 0 1, যেহেতু আমাদের পূরক দিয়ে বের করতে বলছে আমাদের পূরক দিয়ে করতে হবে, তো 1 1 বিয়োগ করলে কত হবে? 0 হবে। 1 0 বিয়োগ করলে 1 হবে এখানে, আবার 0 1 বিয়োগ করলে কত হবে এখানে? 0 1 বিয়োগ করলে আমাদের কি 1 1, 1-এর আমাদের এই হাতে একটা আসলো, হাতে মানে 1-এর এক বসলো এখানে, হাতে এক আছে না, একটা আমাদের এখানে মনে মনে থাকবে, তো এই এক আর এক বিয়োগ করলে কত হবে? 0 হবে না। তার মানে দেখুন এখানেও কিন্তু 1 1 পাইছি, 0 1 1 0 পাইছি, এখানেও 1 1 0, এখানেও 1 1 0। বা আপনি এখানে এটাকে ডেসিমেলে যদি কনভার্ট করেন তাও দেখবেন যে সিমিলার মান পাবেন। এখানে ডেসিমেল করলে 1 2 4 8, 8 আর 4 8 আর 2 10 11, আর এটা আমাদের 5। ওকে, তো এটা বাদ দিলে 6 হবে। দেখুন এটা কিন্তু 6 এখানে 1 2 4 8, 4 1 2 4, 4 4 আর 2 কত এখানে 6 হবে। তো এই মানটাই হচ্ছে আমাদের এখানে অ্যান্সার এখানে। সো আপনি চাইলে এভাবে সবগুলো প্রুভ করতে পারেন। এটা আমাদের গেল কি প্রথম নম্বর ম্যাথটা গেল। এবার আমরা করবো হচ্ছে 2 নম্বর যে ম্যাথটা আছে এই ম্যাথটা সলভ করবো। দেখুন ম্যাথগুলো ইজি, প্রথমত আমাদের বুঝতে হবে ম্যাথগুলো ইজি, বোঝাটা খুব ইম্পর্টেন্ট, তো এজন্য সবগুলো করে দিচ্ছি এখানে। 1 0 1 0 0 1, এটা হচ্ছে 2 নম্বর ম্যাথ এখানে ঠিক আছে। 1 0 1 0 0 1 এখানে 0 0 1 মাইনাস এখানে হচ্ছে 1 0 0 1 1 0, 1 0 0 1 1 0 এখানে। তো আপনি প্রথমত করবেন কি এই পরের অংশটা টুস কমপ্লিমেন্ট করে দেবেন। তো এখানে লেখেন 1 0 1 1, সরি এখানে 1 1 না, 1 0 1 0 0 1, ওকে মাইনাস করলেন এখানে। তো টুস কমপ্লিমেন্ট করতে গেলে আমাদের সর্বোচ্চ বিট কয়টা এখানে, 1টা 2টা 3টা 4টা 5 6টা, এখানেও 6টা আছে, তার মানে এই 6টা 1 দেবেন এখানে।
6টা 1 থেকে আপনি যে বাদ দেন এখানে এই মানটা, এই মানটা, হ্যাঁ বাদ দিলে কিন্তু আমাদের অ্যান্সার শেষ হবে। এখানে 1 0 0 1 1 0, আমি যেখানে এই 6টা 1 দিলাম, এটা আমি এখানে সরি এখানে যোগ করে দিলাম আমি এখানে 6টা 1, তাহলে আপনাকে অবশ্যই এটা বিয়োগ করে দিতে হবে এখানে 1 2 3 4 5 6, কারণ আপনি এই মানটা তো এক্সট্রা নিলেন তাই না, তো এক্সট্রা আপনি যে নিলাম এটাকে আমি তুলতে হবে না, তোলার জন্য করলাম কি এখানে এটা কাটলে আমাদের হয়ে যাবে। এখন এটা আমি কেন করলাম, কারণ আমাদের এই অংশটা বলতে আমরা বুঝি এখানে ওয়ান্স কমপ্লিমেন্ট বুঝি, এখানে কি বুঝি এখানে ওয়ান্স কমপ্লিমেন্ট, ওকে কমপ্লিমেন্ট। এরপর আমরা আসি নেক্সটে, এখানে 1 0 1 0 0 1 এটা রাখলাম। এখন এটা থেকে এটা বাদ দিলে কত হবে, জাস্ট একটু খেয়াল করুন, আমি একটু রাফলি এখানে দেখাচ্ছি আপনাকে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, 1 0 0 1 1 0 এখানে এটা বিয়োগ করেন এখানে, তাহলে কত হবে, 1 থেকে 0 বাদ দিলে 1 হবে, 1 1 বিয়োগ করলে 0 হবে এখানে, এখানে 1 1 বিয়োগ করলে 0 হবে, এখানে 1 থেকে বাদ দিলে এটা কত হবে 1 হবে, এটা 1 হবে, এখানে 0 হবে এখানে, তার মানে মানটা পাবো কত এখানে প্লাস 0 1 1 0 0 1 পাবো এখানে, অ্যান্ড মাইনাস এখানে কত আছে এখানে 1 1 1 1 1 1, এই যে এভাবে আমাদের 6টা 1 দিলাম এখানে। I think এটা বুঝছেন। এখন আমাদের এখানে এটা ওয়ান্স কমপ্লিমেন্টে পালা গেল, এখন টুস কমপ্লিমেন্ট করতে হবে। 1 0 1 0 0 1 করলাম, প্লাস এখানে 0 1 1 0 0 1, আমি যেখানে 1 যোগ করি অবশ্যই এই একটা আমাদের 1 2 3 4 5 6, এই যে একটা আপনি যোগ করছেন না, এই যোগটা আপনি এখানে মাইনাস করে দিলেন না, কারণ আমাদের এই এক এবং এই এক কাটা যাবে, কিন্তু এখানে কি হবে কাটা যাবে, কারণ কি আমি এখানে এটার সাথে যে এক যোগ করি এটাকে আমরা বলবো কি টুস কমপ্লিমেন্ট বলবো, এখানে কি বলবো এখানে টুস কমপ্লিমেন্ট। ওকে, যাই হোক কমপ্লিমেন্টটা লিখবেন, আমার জায়গা হচ্ছে না জন্য লিখলাম না। এখানে আমাদের কত পাবেন এখন, এখানে 1 0 1 0 0 1 পেলেন এখানে, প্লাস এটা এক যোগ করলে কি হবে এখানে জাস্ট এখানে দেখুন এই 0 1 1 0 0 1 এর সাথে জাস্ট এক যোগ করবেন, এখানে কত হবে 1 1 যোগ করলে কত হবে 0 হবে, হাতে এক, একটা এখানে বসবে মনে মনে, একের সাথে 0 যোগ করলে 1 হবে, আর কোনো কিছু হাতে থাকবে না, মানে এই মানটা পুরোটাই বসবে এখানে 1 1 0 এখানে, তার মানে মানটা হবে কি 0 1 1 0 1 0 মাইনাস, এখানে যে মাইনাস যে আপনি উভয় থেকে কমন নেন তাহলে কি হবে এখানে 1 1 1 1 1 1 প্লাস কি 1, তার মানে এইটার সাথে আপনি এটাকে যোগ করবেন। এবার এখানে কি করবেন, এখানে যোগ করবেন। দেখুন স্টেপগুলো ভাই খুবই ইজি, হ্যাঁ খুবই ইজি স্টেপ। তো আমরা এখানে জাস্ট বুঝতে একটু মানে অসুবিধা কি কারণে আমরা এখানে বুঝতে পারি না। 1 2 3 4 5 6 এর সাথে আপনি করবেন কি এখানে এককে যোগ করবেন, এক আর একের যোগফল কত এখানে 1 0 0 দিলাম, হাতে এক আছে, আবার এই মনে মনে একটা থাকবে, 1 1 0 হবে এখানে, এই 6টা এখানে 0 হবে, 3টা 4টা 5টা 6টা, হাতে এক আছে, হাতে একটা এখানে থাকলে এখানে কিছু নেই মানে 0 আছে, এর সাথে যোগ করলে 1 হবে এখানে। তার মানে এবার আমাদের এখানে লিখবো কত, এই যাতে কত বসলো বলুন এখানে 1 1 2 3 4 5 6টা 1, 6টা 0 এখানে। আপনি বিয়োগটা মানে যোগটা একটু করে দেখতে পারেন, এখন আমাদের এইটা এবং এটা যোগ করতে হবে এখানে, আবার এটা আমাদের যোগ হবে কি 1 0 1 0 0 1, তো 0 1 1 0 1 0 এখানে। ওকে, এটা একটু যোগ করে দেখেন, 1 0 কত হবে 1 হবে, আবার 0 1 1 হবে, 0 0 0 হবে, 1 0 কত হবে 0 কিন্তু হবে, মানে যোগ করতেছেন এখানে। 1 1 কত হবে এখানে 0 1 হবে, 0 বসলাম, হাতে এক আছে একটা এখানে দিলাম। এই 1 0 কত হবে 1 হবে, 1 1 কি আবার 0 হবে, হাতে এক আছে একটা দিলাম। আবার 1 0 কত 1 হবে, 1 1 0 হবে এখানে, হাতে এক আছে, হাতে একটা এখানে দিলাম সামনে, তার মানে কত হবে এখানে 1 1 2 3 4টা 0, এই যে দুটো এক এখানে। তো এই কাজটা এখানে করব। এখন আমরা যদি এখানে নর্মালি এটা বিয়োগ করে দেই, তো বিয়োগটা আপনি তো নর্মালি পারবেন মনে হয় এখানে। তো এই বিয়োগটা আমি জাস্ট এখানে একটু দেখাচ্ছি। ওকে, 1 0 0 0 0 1 1, হ্যাঁ, তো একের পর কি 6টা শূন্য, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। এটা বিয়োগ করেন এখন, 1 থেকে 0 বাদ দিলে 1 হবে, আবার 1 থেকে 0 বাদ দিলে 1 হবে, এগুলো সবগুলো 0 হবে এখানে। আর 1 থেকে 1 বাদ দিলে 0 হবে, তার মানে এখানে পাবেন কি 0 0 0 0 0 1 1। এই সামনে জিরোগুলো বাদ দিলে কোনো সমস্যা নেই, দেখবেন যে মান পাবেন এখানে 1 1 মানে 2 এখানে। হ্যাঁ, এটা হচ্ছে বাইনারিতে 1 1, কিন্তু এটা আমাদের নর্মালি কি হবে এখানে 2 হবে মানটা। ওকে, যাই হোক, এটা I think বুঝতে পারছেন ব্যাপারটা। এখানে আপনি এখন চাইলে এখানে এখান থেকে বিয়োগটা করে দেখতে পারেন, এখানে 1 0 1 0 0 1, তারপর এখানে 1 0 0 1 1 0, এখানে বিয়োগ করেন, এই 0 1 কত 1 হবে এখানে, এটা কত হবে এখানে 0 এবং 1 বিয়োগ করলে কত হবে 1 1, হ্যাঁ 1টা এখানে বসালাম, হাতে এক আছে এখানে, হাতে একটা মনে মনে এখানে দিলাম। এই যে এটাকে করলে আবার 1 1 হবে এখানে, কি হবে 1 1, 1 ওয়ানটার সাথে এটা বিয়োগ করলে 0 হবে এখানে, হাতে এক থাকবে, এখানে একটা দিলাম, এই 1 0 1 হবে, 1-এর সাথে এটা বিয়োগ করলে আবার 0 হবে এখানে, আবার 0 0 0 1 1 হচ্ছে 0, তার মানে দেখবেন 1 1 পাবেন এখানে ফাইনালি। ওকে, এই আর কি বিষয়। আমি আবার বলতেছি, বিয়োগের যদি বিষয়গুলো না যদি বোঝেন, আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিব, ওখানে যোগ এবং বিয়োগের বিষয়গুলো আমি পূর্ণাঙ্গ বলেছি এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের ইন্টারমিডিয়েট থেকে নিয়েছিলাম। তো 3 নাম্বার বলছে এখানে 1 1 0 1 0 1, এখানে 3 নাম্বার ম্যাথ কি আছে এখানে 111, তারপর হচ্ছে কি 0 1 0 1। ওকে, মাইনাস কত হবে এখানে দেখুন 1 0 0 0 1 1 2 3 1 1, এখানে এই কাজটা এখানে। তো প্রথমত আমরা যে কাজটা করব সেটা হচ্ছে কি 1 1 1 করলাম, 0 1 0 1 এখানে। এখন আমাদের এই যে মানটা আছে এখানে, এটাকে আমি প্রথমে 2 1 কমপ্লিমেন্ট করব, তার মানে এখানে সর্বোচ্চ বিট কটা এখানে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা, তাই আমি 7টা 1 নেবো এখানে। দেখুন 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, এখান থেকে বাদ দেবো আমি এটাকে, এই 3টা 0 2টা 1। আর যে আমি 7টা 1 যে নিলাম এখানে ভাই, এটা কিন্তু আমাদের এদিকে মাইনাস করে দিতে হবে এখানে, এটা আমাদের মাইনাস করতে হবে এখানে 7টা 1, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা। তো আমাদের এই যে অংশটা, এটাই কিন্তু আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট। কি এটা বলুন তো এখানে ওয়ান্স কমপ্লিমেন্ট, এখন আমি এটাকে বিয়োগ করবো, এখানে 1 1 1 করলাম 0 1 0 1, এই এটা থেকে এটা বিয়োগ করলে আমাদের কত হবে বলুন তো? একটু জাস্ট বিয়োগটা করে দেখবেন এখানে, আমি একটু রাফলি এখানে দেখাচ্ছি এই জিনিসটা। 1 2 3 4 5 6 7, আর এখানে কত হবে এখানে 1 1, হ্যাঁ তিনটা 0 এখানে 1 2 3, আবার 1 এখানে, এটা বিয়োগ করেন 1 1 বিয়োগ করলে 0, 1 1 বিয়োগ করলে 0, 1 0 করলে 1, 1 0 করলে 1, 1 0 করলে 1, আবার 1 1 করলে 0, এটা আমাদের এটা কিছু নেই মানে 0 আছে, তো 1 0 করলে এখানে 1 হবে এখানে, তার মানে মানটা হবে কত এখানে প্লাস 1 0 1 1 1 0 0 এখানে। আর এই মানটা কিন্তু আমাদের এভাবে থাকবে যে মাইনাস এই 7টা 1, 3টা 4টা 5টা 6টা 7টা এখানে। ওকে, এইভাবে আমাদের এখানে এই কাজটা আমরা করলাম। মোটামুটি সবাই এই পর্যন্ত বুঝতে পারছেন, কারণ আমি তিনটে ম্যাথ একইভাবে করতেছি। আবার বলতেছি এখানে এই ম্যাথ করতে গেলে অবশ্যই আপনাকে কি মানে বিয়োগ এবং যোগ শিখে আসতে হবে, আগের টিউটোরিয়ালগুলো দেখতে হবে এখানে। এখন আপনি যদি 1 1 1 0 এভাবে এটা রাখলেন এখানে 111 01 01 এখানে, ওকে এটা রাখলাম এখানে 111 01 01 প্লাস আপনি এখন টুস কমপ্লিমেন্ট করবেন, এটা তো আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট, এর সাথে এক যোগ করেন 1 0 1 1 1 0 0, এর সাথে জাস্ট এক যোগ করলেন, এক যোগ করলে আমাদের কি হবে, এটা টুস কমপ্লিমেন্ট হবে এখানে। ওকে টুস কমপ্লিমেন্ট হবে। এখন আমাদের মাইনাস কি আছে 1 1 এ 7টা এক হবে, 3টা 4টা 5টা 6টা 7টা। আচ্ছা এখানে প্লাস ওয়ান যে করছেন, এই যে মাইনাস ওয়ান করতে হবে, মাইনাস ওয়ান করলেন এখানে। ওকে এই তো আমাদের বিষয়াদি হয়ে গেছে আমাদের লিঙ্ক আপ। এই তিনটা ওয়ান দিলাম 0 1 0 1, এখানে এক যোগ করলে কত হবে এখানে মানটা দেখুন আমি একবারে দিচ্ছি 1 0, এই 1 2 3টা 0 1 হবে এখানে। আর এখানে আপনি যদি এখানে মাইনাসটা কমন নেন, এই 3 4 5 6 7, এখানে প্লাস ওয়ান। তো এখন এটাকে যে আপনি যোগ করেন এখানে, তো যোগ করলে দেখবেন যে এখানে 7টা 0 একটা 1 হবে এখানে, হ্যাঁ 7টা 0 একটা 1 হবে এখানে। একটু ক্যালকুলেশন করে দেখতে পারেন, যোগটা করতে পারেন। আর এখন হচ্ছে আপনি এই দুটাকে যোগ করতে হবে, মানে কথা হচ্ছে আমাদের সবকিছু স্টেপ বাই স্টেপ আমাদের করা লাগবে আর কি। মানে আপনি যদি যোগ বিয়োগ না পারেন তাহলে এই ম্যাথ আপনার জন্য না, যোগ বিয়োগ আপনাকে শিখতে হবে এই ম্যাথের জন্য। তো এইটা আমি একটু জাস্ট দেখাচ্ছি আপনাকে এখানে। এই যে আমাদের এই 1 1 1 0 1 0 1, এটার সাথে আপনি করবেন কি এখানে 1 0 1 1 1, হ্যাঁ 0 1, এটাকে যখন যোগ করবেন, কারণ এটা তো আমাদের যোগ আছে এই দুটো না, এখানে যোগ করলে কত হবে 1 1 0 হবে, হাতে এক, একটা এখানে আসবে, এখানে 1 হবে, 1 1 আবার 0 হবে, এখানে হাতে এক, এটা একটা এখানে আসবে, এই 1 1 আবার 0 হবে, হাতে এক, এখানে একটা এখানে আসবে, তিনটা ওয়ানের যোগফল কত 1 1, হাতে এক এখানে আসবে, এখানে 0 1-এর যোগফল 1, 1 1 যোগ করলে কত আবার 0, হাতে এক আছে এখানে, তিনটা ওয়ানের যোগফল 1 1 এখানে। তো এই মানটা আমি একবারে দিয়ে দেবো এখানে, কত হবে এখানে 1 1, কত হবে এখানে 0 1, হ্যাঁ 0 1 0 0 1 0 এখানে এটা পেলাম। আর মাইনাস এটাকে যোগ যোগ করেন তাহলে কত হবে এখানে 1-এর পর 7টা 0, 1 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, এরপর আপনি এই দুটোকে বিয়োগ করবেন নর্মালি, এই এর সাথে আপনি করবেন কি এখানে একের পর একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এটা বিয়োগ করবেন। এখানে বিয়োগ করলে কি হবে এখানে 0 0 0 হবে, এখানে 1 0 করলে কত 1 হবে, 0 0 আবার 0, এই 0 0 0 1 0 1 হবে, 0 0 0 1 0 1, এখানে 1 1 0 হবে এখানে। তার মানে এই মানটা এখানে অ্যান্সার হবে 0 1 0 1 0 0 1 0 এখানে। এটা হচ্ছে আমাদের এখানে ফাইনালি অ্যান্সার। বা আপনি চাইলে এখানে এই ম্যাথটা এখানেও বিয়োগ করে দেখতে পারেন, এখানে 1 1 1 0 1 0 1, এখানে কত হচ্ছে এখানে 1 1, হ্যাঁ তিনটা শূন্য এখানে 1 2 3, সরি এখানে একটু এক ঘর আমি আগাই লাভ মারছি, এখানে 1 2 3, আর আমাদের এখানে কত আছে এখানে এখানে 1 আছে, এটা 1 1 বিয়োগ করলে 0 হবে, এখানে 1 0 করলে কত হবে এখানে 1 0 এবং 1 বিয়োগ করলে 1 1, তো 1 1টা আমি এখানে দিলাম, হাতে এক আছে এখানে, হাতে একটা আমি এখানে দিলাম। তো এই 1 1 বিয়োগ করলে কিন্তু 0 হবে, 0 1 করলে আবার 1 1, হাতে 1, এই একটা আমি দিলাম এখানে, আবার 0 1 করলে 1 1 হবে, একের সাথে 1 বিয়োগ করলে 0 হবে, হাতে 1 কিন্তু এখানে আছে। ওকে, তারপরে 1 1 বিয়োগ করলে 0 হবে, 0-র সাথে করলে আবার 1 1, 1 1 1টা দিলাম, হাতে একটা এখানে দিলাম, আবার 1 1 বিয়োগ করলে 0 হবে, 0-র সাথে 1 করলে আবার 1 1, তো 1 1 এই 1টা আমি এখানে দিলাম। ওকে, তো আমাদের কি এখানে কোনো কিছু মিসিং আছে না? ও আমাদের একটু তো মিসিং হয়ে গেছে, সেটা হচ্ছে কি লিখতে ভুল হয়ে গেছে এখানে। ওকে, এটা আমাদের এখানে 0 0 0 1 হবে, এখানে আমি একটু মিস্টেক করছি এখানে, সো আমি এটা করছি না, এটা করছি না, মনে করুন এটা আমি করতেছি 1 1 1 0 1 0 1, আর আমাদের এখানে কি আছে এখানে 1-এর পর 1 2 3টা শূন্য আছে এখানে, আর এখানে 1, হ্যাঁ আমি এখানে 1-এর পর 3টা শূন্য নেব। তো এখানে আমাদের এখানে 1 1, এই যে একটা দুইটা, বারবার কেন ভুল হচ্ছে এখানে, এই যে একটা দুইটা তিনটা, এই যে এই এখানে শূন্য কিন্তু, এরপর আছে কি 1 আছে এখানে, এটা বিয়োগ করবো আমরা, আগের বার একটু ভুল ছিল আর কি। 1 1 0 হবে এখানে, 1 0 কত হবে এখানে 1 1, হাতে এক থেকে 1 1 দিলাম এখানে, 1 0 কত হবে 1 হবে, 1-এর সাথে 1 বিয়োগ করলে 0 হবে, এটা 0 হবে, 1 0 1 হবে এখানে, 1 1 0 হবে এখানে, এটা 0 1 হবে এখানে। তো এই মানটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আপনি চাইলে এখানে এটা চেক করে দেখতে পারেন যে 1 মানে 0 কাটলে তো কোনো সমস্যা নেই, এখানে কি হবে এখানে জাস্ট এই অংশটা 1 0 1 0 0 1 0, এই যে এখানে দেওয়া আছে। ওকে, এখন আপনি যে বই থেকে যদি দেখিনি এই বিষয়টা, এখানে দেখুন এই বইয়ে এই বিষয়টা বলা আছে। প্রথমে নর্মালি এটা নিয়েছেন, এখন সর্বোচ্চ ডিজিট কটা এখানে একটা দুটো তিনটা ছয়টা, মানে ছয়টা 1 নিয়েছে, ছয়টা 1 থেকে আপনি করবেন এটা বাদ দেবেন, এই যে 1 0 1 বাদ, তাহলে এটা ওয়ান্স কমপ্লিমেন্ট, আর আমাদের এটা যে প্লাস করলেন এটা মাইনাস করে নিতে হবে এখানে। এরপর বাদ দিলেন, বাদ দেওয়ার পর যে মানটা পাবেন সেটা হচ্ছে আমাদের এই অংশটা পাবেন, এর সাথে এক যোগ করলে কি হবে টুস কমপ্লিমেন্ট হবে এখানে, এটা টুস কমপ্লিমেন্ট 10 না টুস কমপ্লিমেন্ট। তো আপনি যে এখানে এক যোগ করছেন এটা এক বিয়োগ করতে হবে, এখানে করলেন, এই মানটা এখানে রাখলেন, এটা যোগ করলে আমাদের এই মানটা পাবেন। ওকে, এই দুটো যোগ করলে আমাদের এই মানটা পাবেন। আর এখানে এই দুটো আপনি এখানে বিয়োগ আছে কিন্তু বিয়োগ না, এখানে মাইনাস যদি আপনি কমন নেন, হ্যাঁ মাইনাস কমন লিখে হবে 1 2 3 4 5 6 প্লাস 1, এটা যোগ করতে হবে আর কি। যোগ করলে মোটামুটি এরকম মান আসবে, মানে এর সাথে এটাকে বিয়োগ করলে আমাদের মোটামুটি অ্যান্সারটা আসি যাবে আর কি। ওকে, আমরা নেক্সটে আমরা করবো কি বাইনারি গুণ শিখবো ইনশাল্লাহ।